30 টাকা থেকে শুরু।
মাত্র 30 টাকা এগুলা।
হ্যাঁ, এগুলো 30 টাকা থেকে, এগুলা কালারও গ্যারান্টি। এগুলো এক লেয়ার আছে, এদিকে আছে দুই লেয়ার। এগুলা পড়বে হলো আপনি 130 টাকা করে পড়বে।
দুই
চায়না কালেকশন। এটা হলো ঢাকা চক বাজার, মমতাজ টাওয়ার।
ভাই
না না, এগুলা কালার যায় না, এগুলো খুবই রানিং একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আপনাদের দোকানের নাম একটু, লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হলো জান্নাত চায়না কালেকশন। এটা হলো ঢাকা চক বাজার, মমতাজ টাওয়ার, হাজী সেলিম টাওয়ারের পূর্ব পাশে।
আচ্ছা, আপনাদের দোকানে ইমিটেশন জুয়েলারি সকল আইটেম পাওয়া যাবে?
আমাদের কাছে A to Z মহিলাদের আপনার পায়ে থেকে মাথার তালু পর্যন্ত সবকিছুই পাবে।
আচ্ছা, তাহলে কি কি লেটেস্ট আইটেম আছে আমাদের যারা
আমাদের কাছে লেডিস আইটেম যেমন নাকি কিছু ফিঙ্গার প্রিন্ট আছে আজকে, যে খুবই সুন্দর, এগুলা ইউনিক প্রোডাক্ট, এগুলা খুবই একদম রানিং প্রোডাক্ট। এগুলা একটা দোকানদারি করতে হলে প্রথম অবস্থা এই প্রোডাক্টগুলি আপনাদের বেশি লাগে। এটা হলো ফিঙ্গার প্রিন্ট, এটা অনলি 60 টাকা পার পিস পড়বে আর কি। এটা কালার আছে,
মানে পাথরের মধ্যে আপনার মাত্র 60 টাকা করে না?
মাত্র 60 টাকা পড়বে। এগুলো 10টা কালার থাকে, কালারগুলো আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন।
আচ্ছা,
চাইলে আপনারা ঢাকার বাইরে যারা আসতে পারেন না, আমাদের হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। এইটার মাধ্যমে ডিজাইন আছে, এটা আরেকটা মডেল, এই যে 60 টাকা করে, এটা খুবই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর মডেল আছে। এটা 60 টাকা, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা মডেল, 60 টাকার মধ্যে পাওয়া যাবে।
যারা আমাদের কাছ থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে সম্পূর্ণ ছবি আমরা পাঠিয়ে দিতে পারবো। এই যে
স্ক্রিনশট মেরে রেখে দেবেন যারা এ ধরনের নিত্য নতুন ডিজাইন নিতে চান।
এটাও আরেকটা মডেল, খুবই সুন্দর একটা মডেল। তো ইউজ পরিমাণে আমার কাছে ফিঙ্গার প্রিন্টের কালেকশন আছে, তো যারা অবশ্যই এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠাবেন আমাদের কাছ থেকে নেবেন।
অনেক সুন্দর মডেল, মানে কালেকশন, ফিঙ্গারপ্রিন্ট অনেক কালেকশন রয়েছে। যারা এ ধরনের আইটেম নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এরপরে কিছু কিছু কম্বো সেট আছে, এগুলো এই কম্বো সেটগুলো খুবই রানিং। এটার মধ্যে একটা ব্রেসলেট আছে, একটা লকেট আছে, এরপর আপনার একটা আংটি আছে, দুইটা ইয়াররিংস আছে। এটা হ্যাঁ টোটালি এটা একটা কম্বো প্যাকেজ।
মানে টোটাল কম্বো প্যাকেজ। এটা প্রাইসটা কেমন আব্দুল্লাহ ভাই?
এটা কম্বো, এটা টোটাল পড়বে হলো 180 টাকা। এটা 180 টাকা SS এর মাধ্যমে।
180 টাকা। এটা এসএস এ মানে কোনো কালার যাওয়ার কোনো অপশন নাই।
না না, এগুলা কালার যায় না, এগুলা খুবই রানিং একটা প্রোডাক্ট।
অনেক সুন্দর ডিজাইন,
তারপর এ একটা মডেল আছে, এটাও চেন আছে, লকেট আছে, ব্রেসলেট আছে, এটাও একই রেটের। এগুলোর মধ্যে এরকম 6টা ডিজাইন আছে,
6-7টা ডিজাইন আছে। আপনারা যারা নিতে চান এ ধরনের নিত্য নতুন কালেকশন, তাহলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
আবার এই ধরনের কিছু ব্রেসলেট আছে, এই যে খুবই সুন্দর, ঠিক আছে।
অনেক সুন্দর লাগতেছে ভাই,
এটা আপনার জেন্টসও পড়তে পারবে, লেডিসরাও পড়তে পারবে, দুইজনে পড়তে পারবে।
দুইজনে পড়তে পারবে। আরে আমার সেই তো
এটা অনলি পড়বে হলে 110 টাকা,
মাত্র 110 টাকা পিস।
মাত্র 110 টাকা।
মানে সুপ্রিয় দর্শক, যারা এ ধরনের আইটেম নিতে চাচ্ছেন, মানে গর্জিয়াস আইটেম, ডিজাইন আছে, মাত্র 110 টাকা আপনার এ ধরনের সুন্দর সুন্দর আইটেম পেয়ে যাবেন,
এগুলোর মধ্যে ডিজাইন আছে, এই যে দেখছেন খুবই ডিজাইন আছে। আর এরপরে আবার এদিকে কিছু আছে, এগুলো লেডিস, এগুলো হলো অনলি পড়বে হলো আপনার 85 টাকা, মাত্র 85 টাকা।
মাত্র 85 টাকা।
এগুলোর মধ্যে এরকম কালার হবে, ডিজাইন হবে, অনেক প্রচুর প্রচুর কালেকশন আছে এগুলো।
সুন্দর সুন্দর অনেক কালার, তাই তো?
আমরা সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি।
প্রজাপতি কালার, এটা অনেক সুন্দর।
আপনারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে এগুলো আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন এবং কি আপনার একদম হোম ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, কুরিয়ার সুবিধা কি আপনাদের কুরিয়ার সুবিধা কেমন?
কুরিয়ার সুবিধা হলো আপনারা যারা আমাদের কাছ থেকে সর্বনিম্ন 2000 টাকার প্রোডাক্ট নেবেন, এটা আপনার ব্যবহারের জন্য হোক অথবা বিক্রির জন্য হোক, সর্বনিম্ন 2000 টাকার প্রোডাক্ট নিতে হবে। উপরে আপনি 5000, 10,000, 50,000, 1 লাখ টাকারও নিতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে আমাদেরকে মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আপনার প্রোডাক্টটা আপনার ঘরে যেয়ে পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। ঠিক আছে, আর কি ভাই দেখবো আব্দুল্লাহ ভাই?
এরপর কিছু লকেট আছে, এগুলা কানিনা কোম্পানির চেন, এগুলা কালারও গ্যারান্টি। এগুলো এক লেয়ার আছে, এদিকে আছে দুই লেয়ার। এগুলা পড়বে হলে আপনি 130 টাকা করে পড়বে এগুলো।
2 লিটারটা অনেক সুন্দর গর্জিয়াস দেখা যাচ্ছে।
এগুলো একদম স্বর্ণ, বর্তমান স্বর্ণের যে রেট বর্তমানে, তো এগুলো বর্তমানে এই ধরনের চায়না চেনগুলো বেশিরভাগ পরে মানুষ, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এগুলো 130 টাকা অলরেডি, এগুলো 130 টাকা করে, খুবই সুন্দর মডেল এগুলো।
মানে এগুলো কালার গ্যারান্টি থাকবে, 6 মাস থেকে 1 বছর কালার থাকবে।
হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, এ ধরনের অনেক আইটেম আছে। সুপ্রিয় ব্যবসা ভাই বোনেরা, যারা এ ধরনের ইমিটেশন জুয়েলারি নিয়ে ব্যবসা করতে চান অথবা যাদের দোকান রয়েছে তারা ব্যবসা করতে চান, তারা অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
এই যে এটা হলো স্বর্ণের ডিজাইনের একটা কালার, খুবই সুন্দর। এটাও আপনার পড়বে হলো আপনার এক এক পিস 300 টাকা করে। এগুলো হলো আপনার চায়না চেন ব্রেসলেট, মাত্র 300 টাকা করে।
মাত্র 300 টাকা করে।
এই ব্রেসলেটটা আসলে এত কালার গ্যারান্টি, এটা আমি নিজেও ইউজ করে দেখছি, কালার উঠে না, অনেক কালার গ্যারান্টি, এটা অনেক ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তা এদিকে কিছু চেন আছে, কারণ এই চেনগুলো নিতে পারেন। এগুলো বিকে চেন আছে, কমল চেন আছে, এদিকে আবার মাসি চেন আছে। এগুলা একটু দামি চেন, এটা 220 টাকা, এটা আছে 160 টাকা, এটা আছে আপনার 95 টাকা।
মাক্সি চেন
তারপরে এগুলো আছে শুধু 30 টাকা করে অনলি, এগুলা 30 টাকা করে। এগুলা আমার
মানে যা আছে সব 30 টাকা করে। আমার এগুলো কালার থাকবে, আমার সেম তো আপনার ভালো 6 মাস থেকে 1 বছর কালার থাকবে।
হ্যাঁ আমার চেন। এদিকে কিছু এসএস এর চেন আছে, এগুলো নিতে পারেন, এগুলো অনলি পড়বে 130 টাকা করে।
মানে একটা 130 টাকা আপনার বিক্রি করতে পারবে কত টাকা?
হ্যাঁ, এগুলো 250-300 টাকা সেল করা যায়, দ্বিগুণ লাভ।
মানে দ্বিগুণ লাভ আর কি, দ্বিগুণ লাভ থেকে যাবে আপনার।
হ্যাঁ, এরপরে এদিকে কিছু ব্যাঙ্গেল আছে, এই ব্যাঙ্গেলগুলো নিতে পারে, এগুলো মাত্র 120 টাকা করে।
ব্যাঙ্গেল এগুলো মানে 120 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর ব্যাঙ্গেল রয়েছে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন, অথবা নিতে চাইলে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে এদিকে ছোট কম দামি লকেট আছে, অনেকে আছে কম দামি লকেট খোঁজে, এগুলো মাত্র হলো 30 টাকা করে।
হ্যাঁ, লকেট মানে অনেক সুন্দর ডিজাইন। আগে কি 35 টাকা ছিল, এখন 30 টাকা হয়েছে, মানে 5 টাকা কমে পাবেন আপনারা। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 30 টাকায় এ ধরনের আইটেম নিতে পারবেন। আর এগুলো কি আপনার কানের দুল
এগুলো হলো এডি স্টোনের কানের দুল, এডি স্টোনের কানের দুল, এগুলো হলো 180 টাকা করে, 160 টাকা করে।
এডিসনের?
অনেকে বলে যে আসলে এগুলা কালার গ্যারান্টি আছে কিনা, হ্যাঁ এগুলা কালার গ্যারান্টি, এবং এগুলা অনেকদিন ইউজ করতে পারবেন। এগুলো লক স্টোন, স্টোনগুলো সব লক।
মানে লক স্টোন
হ্যাঁ, এগুলো একটু দাম বেশি, কিন্তু এগুলো অনেক আপনার মান ভালো।
অনেক মানসম্মত, মানে দেখে বোঝা যাচ্ছে অনেক মানসম্মত, কালার কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি। মানে এগুলো যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
তারপর এদিকে কিছু ঝুমকা আছে অ্যান্টিকের, এই ঝুমকাগুলো নিতে পারেন আমার কাছে সর্বনিম্ন 30 টাকা থেকে শুরু করে, এগুলো 30 টাকা থেকে শুরু।
মাত্র 30 টাকা এগুলা।
হ্যাঁ, এগুলো 30 টাকা থেকে শুরু করে আপনার
আরে মামা, এত কম দামে আপনারা দিচ্ছেন।
উপরে আছে 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 120 টাকা পর্যন্ত আছে এগুলা। এই ঝুমকাগুলা যারা অ্যান্টিকের ঝুমকা খোঁজেন অথবা কালারিং শাড়ির সাথে জামার সাথে ম্যাচিং করার জন্য, তারাও এগুলো আমাদের কাছ থেকে নিতে পারে।
আচ্ছা, যারা এই ধরনের ঝুমকা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা কি ভাই?
এটা বাউটি, এসএস এর বাউটি,
এসএস এর বাউটি, এটা প্রাইসটা কেমন?
এটা প্রাইস পড়বে 180 টাকা, 3 জোড়া।
মানে 3 জোড়া 180 টাকা, মাত্র 60 টাকা জোড়া পড়বে।
হ্যাঁ,
মানে এটা কালার থাকবে 100%, কোনো যাওয়ার কোনো অপশন নাই, তাই তো?
না না, যাওয়ার অপশন নেই, এগুলো কালার থাকবে, ডিজাইন আছে।
আচ্ছা, অসংখ্য ডিজাইন রয়েছে। বন্ধুরা যারা এই ধরনের নিত্য নতুন আইটেম নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এগুলো কি ভাইয়া?
এটা হলো চুড়ি, চুড়ি এগুলো হলো আপনার 900 টাকা ডজন, 75 টাকা জোড়া পড়ে,
এগুলো কত করে ডজন? মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা পড়বে।
এটা আংটি তো অনেক সুন্দর আংটি, এগুলো কত?
হ্যাঁ, এগুলা 15 টাকা করে অনলি। এগুলা আপনার গোল্ডেন আংটি, এগুলো অনলি 15 টাকা করে, অনেক ডিজাইন আছে,
মাত্র 15 টাকা করে।
মাত্র 15 টাকা করে।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 15 টাকা করে পাবেন। আর এগুলো কি ভাইয়া?
এগুলো এসএস ব্রেসলেট।
এসএস এ, মানে এগুলো কালার থাকবে, কালার দেওয়ার কোনো অপশন নাই।
হ্যাঁ, না কালার যাওয়ার অপশন না, এগুলা কালার গ্যারান্টি। এগুলা 120 টাকা করে এগুলা।
এগুলো কত করে প্রাইস এখন? 120 টাকা করে। মানে অনেক হাই কোয়ালিটি, তাই তো ভাইয়া?
হ্যাঁ, একটু হাই কোয়ালিটি এগুলো।
অনেক হাই কোয়ালিটি, আপনার 120 টাকার মধ্যে এগুলো নিতে পারবেন। তারপরে এখানে আরো ঝুমকা রয়েছে আপনার, অনেক অনেক সুন্দর সুন্দর ঝুমকা রয়েছে। তারপরে আপনার এগুলো কি ভাইয়া?
এগুলো ব্রেসলেট।
ব্রেসলেট, এগুলো ব্রেসলেট,
হ্যাঁ, এটাও ব্রেসলেট।
অনেক সুন্দর সুন্দর ব্রেসলেট,
এইটা হলো আপনার টাই ব্রেসলেট বলে আর কি। এগুলো অনলি 75 টাকা করে, মাত্র 75 টাকা করে এগুলো।
মাত্র 75 টাকা। 75 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর আপনার
তারপরে একটা এই যে পায়েল আছে, খুবই সুন্দর, এই পায়েলটাও নিতে পারেন। এটা 120 টাকা পার পিস পড়বে।
মাত্র 120 টাকা।
হ্যাঁ, এটা মাত্র 120 টাকা। আবার এদিকে কিছু বাউটি আছে, বাউটি গুলা পড়বে হলো অনলি 300 টাকা পাতা, 50 টাকা জোড়া পড়বে ওইগুলা।
তারপরে মাত্র 50 টাকা জোড়া পড়বে বাউটি বলে আপনারা অনেক সুন্দর সুন্দর ডিজাইন বাউটি পেয়ে যাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর যদি সরাসরি আসতে চান তাহলে অবশ্যই মমতাজ টাওয়ারের চলে আসবেন।
চলে আসবে।
সরাসরি মমতাজ টাওয়ারে ঢুকতে আপনার সর্বশেষ দোকানটি হচ্ছে আব্দুল্লাহ ভাইয়ের দোকান। এগুলা কত করে ভাইয়া?
এটা 170 টাকা করে পার পিস।
মাত্র 70 টাকা করে। আর এগুলা যেগুলো রয়েছে এগুলা প্রাইস কেমন?
এটা 160 টাকা পার পিস। এগুলো হলো আপনার লকেট।
লকেট অনেক সুন্দর ডিজাইন সুপ্রিয় ব্যবসায়ী ভাই বোনেরা আপনারা দেখতে পাচ্ছেন, আপনার সুন্দর ডিজাইন, আপনার কোয়ালিটিটাও ভালো, আপনার গ্যারান্টি সহকারে এগুলা পেয়ে যাবেন। মানে এ ধরনের ঝুমকা, তারপরে আপনার কানের দুল, সকল ধরনের ইমিটেশন জুয়েলারি সকল আইটেম আপনারা একই দোকানে পেয়ে যাবেন। আর যদি কারো ভালো লাগে অথবা পাইকারি নিতে চান রিজনেবল প্রাইসে, অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুরা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।